আবার কে আইলে দুপুরবেলা?
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
নিচে টুলেট দেখলাম, ভাড়া নিতে আসছিলাম।
আচ্ছা ভাড়া নেবেন? আসেন আসেন আসেন।
জি
আরে বসেন বসেন বসেন। বাসা পছন্দ হয়েছে?
জি মাশাআল্লাহ, বাসাটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা সেম।
তো সব বাসা কি সেম?
হ্যাঁ সেম সেম, পুরো সেম। এই নেন।
ও,
আচ্ছা আপনি কি করেন আগে সেটা বলেন।
আমি সেলিব্রিটি,
সেলিব্রিটি? আপনারা তো আমি চিনি না, আপনি কেমন সেলিব্রিটি?
আমি কন্টেন্ট ক্রিয়েটর। আমাকে জানেন না? আমার পঞ্চাশ মিলিয়ন ফলোয়ার।
হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটর আপনি এনে এসেছেন বাসা ভাড়া নিতে?
জি।
আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটরের বাসা ভাড়া দেব না, জান।
কেন আপা, আমার কি টাকা কম আছে? আমরা মাসে পঞ্চাশ লাখ টাকা ইনকাম করি, আর যে স্পন্সর পাই আমরা হাতে আমাদের চলে যায়।
আমার কোনো টাকা দরকার নাই, আমার কোনো টাকার দরকার নেই, আমার একটা শান্তশিষ্ট পরিবেশ দরকার। আপনি বাইরেন, আপনি ভাড়া দিব না বাসা।
কয় মাসের অ্যাডভান্স লাগবে আপা?
আমার টাকার দরকার নেই, আপনি বাইরে। আমার বাসায় ডাক্তার ছাড়া আমি ভাড়া দিই না। আমার বাসায় সবাই ভালো ফ্যামিলি থাকে, সবাই ডাক্তার।
কে আমরা কি ভালো না?
আমি ভালো পাশের বাসায় ভাবি কন্টেন্ট ক্রিয়েটর ভাড়া দিছে, প্রত্যেক বেলায় খালি ঝগড়া বাজায়, ঝগড়া বাজাইয়ে স্বামী স্ত্রী মারপিট বাজাইছে। আমরা সবাই লয়ে গেছি পুলিশ, যাই দিই না হেরা কি হেরা কন্টেন্ট বানাইতেছে, ভিডিও বানায়। বাইরেন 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 বাইরেন, এইসব জ্ঞান জাম আপনারা হেই না যে কাপড় ভিডিও বানান আর ঝগড়াঝাটি করেন সারাদিন।
আরে আপা, আমরা তো কাপল বলগার, আমরা ঝগড়া করি না তো। ওটা শুধু শুধু স্ক্রিনে দেখতে পারেন, ওটা তো রিয়েল না।
রিয়েল কি স্কিন কেয়ার বুঝিনি আমরা। আমি বাইরে না, ডাক্তার স্যার বাইরে দেবেন, আমি বাইরে বাইরে বাইরে। আইসের কন্টেন্ট ক্রিয়েটর আমার বাসায় ভাড়া নিতে, বাইরে।
আরে আপা দেন না বাসাটা ভাড়া।
এই আপনি বাইরে, আপনি বাইরে।
লাগে।
আমার বাসার পূজা এই তো কেডা আইলে আবার?
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
নিচে টুলেট দেখছিলাম, ভালো হবে?
হ্যাঁ বাসা নিতে আসছেন?
জি
ও আচ্ছা আসেন, দেখেন দেখেন বাসা দেখেন। আরে বসেন বসেন বসেন। বাসা পছন্দ হয়েছে?
হ্যাঁ মাশাআল্লাহ, বাসাটা পছন্দ হয়েছে। বাসা কি সব সেম?
হ্যাঁ বাসা একেবারে সেমই। তো আপনি কি করেন?
আমি আমি ফ্রিল্যান্সার।
হ্যাঁ কি?
আমি ফ্রিল্যান্সার।
আমি কোনো ফ্রিল্যান্সারের বাসা দেবো না, ভাড়া দেবো না, যান। আমি ফ্রিল্যান্সার বাসা ভাড়া দেবো না, বেরোন বেরোন বেরোন।
কেন? আমার কাছে টাকা আছে তো, অনেক টাকা কামাই।
আপনি টাকা লাগবে না, আপনারা এক মাস কামাই করেন আর দুই মাস বই থাকেন। আমরা বাইরেন বাইরেন, আপনি ফ্রিল্যান্স বাইরেন, আপনি বাইরেন, আপনি আমি ফ্রিল্যান্স ভাড়া দেব না, বাইরেন।
আরে অনেক টাকা কামাই তো। আরে এটা কি ধরনের, আমরা কি বাসা দেবো না, আমরা থাকবো না?
না আমার বাসায় সবাই ডাক্তার, আমি ডাক্তার ছাড়া ভাড়া দিই না। আপনি বাইরেন, বাইরেন, আপনি বাইরেন।
এটা কেমন ধরনের? হ্যালো, ডিমের দাম বাড়ছে, আলি প্রতি পাঁচ টাকা বাড়িয়ে দে, আর সব জায়গায় ফোন করে দে এখনই। হয় ঠিক আছে।
বাসা পছন্দ হয়েছে আপনার?
কি আপা? হ্যাঁ বাসা তো ভালোই মাশাআল্লাহ।
আচ্ছা আপনি কি করেন?
আমি ডিম বিক্রি করি আপা।
আচ্ছা আপনি ডিম বিক্রি করেন? আমার বাসা ভাই আমি ডিম বিক্রি দ্বারে বাসা ভাড়া দিব না, বাইরে না।
কেন আপা?
আমরা আমাদের আমার বাসায় সবাই ডাক্তার, আমি ডাক্তার ছাড়া ভাড়া দিব না। বাইরেন ভাই, বাইরেন বাইরেন
আরে আপা ডিমে তো সেই ব্যবসা।
বাইরেন।
হ্যালো, পাঁচ লাখ টাকা লাভ হয়েছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে আপা। দেখছেন পাঁচ লাখ টাকা লাভ হয়েছে, একদিনে পাঁচ লাখ টাকা লাভ হয়ে গেছে।
আপনি পাঁচ লাখ টাকা লাভ হোক আর যে কয়টা লাভ হোক, আপনি বাইরেন। এই আপনি বাইরেন, আপনি লিচু ধরেন কোন সাহসে? বাইরেন বাইরেন।
আরে আপা কি সমস্যা কি, আমার তো সেই ব্যবসা, অনেক লাভ।
আমি কোনো ডিম আলার বাসা ভাড়া দিই, আপনি ওঠেন, আপনি ওঠেন।
আরে আপা ডিম সিন্ডিকেটের ব্যবসায় যে লাভ আপনি জানেন, এক বছরে আমি এরকম বিল্ডিং করে হালাম।
আমি কোনো আপনি নিজে বিল্ডিং করে এই বিল্ডিং এ ভাড়া থাকেন, আমার বিল্ডিং এ ভাড়া থাকতে পারছেন কি লিখে আপনি যান।
আরে
এ বাইরেন বাইরেন, আপনি বাইরেন বাইরেন বাইরেন।
আরে আপা ডিমের যে ব্যবসা। আরে আপা বাসাটা পছন্দ হয়েছিল।
আপনি বাসা পছন্দ লাগবেন না। উফ কে ডাই আবার।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
নিচে টয়লেট দেখছিলাম বাসা ভাড়া।
ও বাসা ভাড়া নেবেন? আপনি ডাক্তার?
জি জি জি।
আসেন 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 আসেন। ও এতদিন পরে শেষমেশ একজন ডাক্তার আসলো। যাই হোক, আপনাকে দেখে তো আমার বুক ধড়ফড় করা শুরু করে গেছে।
রেখে দিব নাকি?
না না না, থাক থাক থাক, লাগবে না, নেন খান, এই নেন খান। আচ্ছা শুনেন, আশেপাশে তো ভুয়া ডাক্তারের ছড়াছড়ি, তো আপনার একটা সামান্য একটা টেস্ট নিয়ে আমি।
জি জি হ্যাঁ বলেন, সমস্যা নেই।
আচ্ছা বলেন তো ওটি মানে কি?
ওটি ওটি মানে তো থিয়েটার, জানেন না আপনি?
মানে
মানে কি আবার
কিসের থিয়েটার?
না জানেন না? আরে ওই যে যেখানে রুগী টুগী করে থিয়েটার, ওইটাই তো
সিসিইউ কি?
সিসিইউ। পরে বলি,
পরে কেন এখন বলেন?
একটু পরে বলি আপা, একটু পরে বলি।
আইসিইউ মানে কি?
আরে আইসিইউ, আইসিইউ ওই যে যেখানে ছেলে মেয়ে হয়, যেখানে রুগী টুগী রাখে, কাটাকাটি করে, এইটাই তো।
আপনার দেখে তো চেনা চেনা মনে হইতেছে, আপনি কেডা কন্দি? হ্যাঁ
কেন কি সমস্যা কি আপনার? কোন?
আপনি কে সেটা বলেন। আপনি তো ডাক্তার না, আপনার দেখে তো ডাক্তার মনে হইতেছে না আমার। আপনার কাছে আমি ভাড়া দিব, বাইরেন বাইরেন।
আচ্ছা আপনি কি করেন বলেন তো দেখি।
আমি কি করবো, ঘরে বসে থাকি?
আপনার
ফার্মেসির দোকান আছে।
আপনার ডাক্তার লাগবে কি জন্যে?
আমার ডাক্তার লাগবে কি জন্য সেটা আপনাকে আমি বলবো, আপনি বাইরেন।
যে আপনার কোনো বিশেষ সমস্যা আছে যে আপনার সব ডাক্তার লাগবে?
আপনার এত বোঝালাম কিসের জন্য, আপনি এত বোঝেন কিসের জন্য? আপনি বাইরেন, আপনি বাইরেন।
আমার মনে হয় আপনার সমস্যা আছে, আপনার এত ডাক্তার লাগবে কিন্তু পুরো ফ্ল্যাটে ডাক্তার, আপনার খালি ডাক্তারই লাগবে।
আমার ডাক্তার, আপনি এই কন্টেন্ট ক্রিয়েটর না, আপনি চিনতে পারছেন, আপনি বাইরেন। আপনি এসেছেন আবার এই এই পোশাক আপনি কোথা দিয়ে কিনছেন?
ও
কোথা দিয়ে কিনছেন? কয়টা দিয়ে কিনছেন?
আমি সেই কন্টেন্ট ক্রিয়েটর, আমি ফ্রিল্যান্সার, আমি সেই ডিম বিক্রেতা, ঠিক আছে?
আপনি বাইরেন। এ আপনি আইছেন কিসের জন্য এই বাসা ভাড়া নিতে?
আপনি ডাক্তার লাগবে কিন্তু। হ্যাঁ আপনার কি সমস্যাটা কি? ফ্ল্যাট ভর্তি বাসা, তারপর আবার ডাক্তার ডাক্তার
কি ভুয়া, আল্লাহ আল্লাহ, সেই ডিমেলা সেই আইছে ডাক্তারের পোশাক কিনে, দেশটা পুরো শেষ হয়ে গেলে। আরে আমার কপাল। এ বাইরেন, এ বাইরেন, এ বাইরেন, বাইরেন। ডিমেলা আইছে ডাক্তারের পোশাক পরে।
হয়েছে।
বাইরেন, বাইরেন।
এই শোনেন, আপনার বিশেষ কোনো সমস্যা আছে, তা নাহলে আমি ডাক্তার খুঁজে
আপনি এত বুঝতে আপনি বাইরেন, আপনি বাইরে, আমার বাসায় আপনি বাইরে দিব না। আইছে বুয়া ডাক্তার আইছে।
সাইনবোর্ডে লিখে দেন নাকি ডাক্তার লাগবে?
আমি কি লেখবো না লেখবো সেটা আমি বুঝবো, আপনি কি বাইরে আপনি বাইরে, বাইরে।
আপনারা আমি দেখে।
আপনি কি দেখতে পারবেন আমি বুঝবো, আপনি বাইরে আমার ঘর।